৭ জুলাই ২০২৪ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দেয়া বাংলা ব্লকেড কর্মসূচিতে স্থবির হয়ে পড়ে রাজধানী ঢাকাসহ দেশের প্রধান শহর এবং বিশ্ববিদ্যালয় এলাকাগুলো। আন্দোলনের ব্যানারে ঘোষণা করা এই কর্মসূচি চলে সকাল থেকে রাত পর্যন্ত। ৭ জুলাই দুপুর ২:৩০টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হল এবং বিভাগ থেকে খণ্ড খণ্ড মিছিল আসতে শুরু করে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। ৩:৩০টার মধ্যে কয়েক হাজার শিক্ষার্থী সেখানে জমায়েত হন। পরে মিছিল সহকারে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন তারা, যা স্থায়ী হয়েছিল রাত ৮টা পর্যন্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর ফলে শাহবাগ হয়ে পুরো ঢাকা জুড়েই যান চলাচলে মারাত্মক ব্যাঘাত ঘটে। একই দিন চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, রংপুর, দিনাজপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শহরে শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচিতে অংশ নেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও প্রধান সড়ক অবরোধ করেন। কোথাও কোথাও ছিল পথনাট্য, স্লোগান এবং বৃষ্টির মধ্যে অবস্থান কর্মসূচি। ৭ জুলাইয়ের বাংলা ব্লকেড কর্মসূচি শুধু ঢাকাকেই নয়, গোটা দেশকেই একদিনের জন্য থামিয়ে দিয়েছিল। প্রতিটি শহরে প্রতিধ্বনিত হয়েছিল শিক্ষার্থীদের এক দাবিতে, অযৌক্তিক কোটা নয়, চাই যুক্তির ভিত্তিতে সংস্কার। এই ব্লকেড কর্মসূচি যেন আন্দোলনে নতুন মাত্রা যোগ করে, যেখানে কেবল দাবি নয়, গড়ে উঠেছিল একাত্মতার দুর্দমনীয় প্রকাশ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।